আজকের অনুষ্ঠানের সভাপতি খাদিজা খাতুনকে ক্রেস্ট তুলে দিচ্ছেন নামুজা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব ভূপাল চন্দ্র প্রামাণিক।
উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি ও বোনদের প্রতি আদাব। নামুজা উচ্চ বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি এবং সংবর্ধনা অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, যিনি এই গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণকে তৌফিক দান করেছে। এছাড়া স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা, শ্রদ্ধাভাজন মুরব্বী, বন্ধু বান্ধব, শ্রদ্ধেয় বড় ভাই ও স্নেহ ছোট ভাই ও অভিভাবকদের আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাই, যারা আমার উপর বিশ্বাস রেখেছে এবং আমার উপর আস্থা রেখেছে। এটা আমার জন্য একটি অত্যন্ত গর্বের মুহূর্ত। আমি জানি এটা আমার উপর দায়িত্ব ও আস্থা রেখেছে, তা আমি যথাযথভাবে পালন করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, স্কুলের উন্নয়নে এবং শিক্ষার কল্যাণে যথেষ্ট চেষ্টা করব।
সেই সঙ্গে
নামুজা উচ্চ বিদ্যালয়ে নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি ও সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন অত্র এলাকার সুধীজন, শিক্ষা অনুরাগী, অভিভাবক, সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।
জামিউল ইসলাম রুবেল ভাইকে।
খাদিজা খাতুন উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়।
ছিল সেই রোড ম্যাপের আমরা ছাত্র জনতা বিএনপি লোক নিয়ে রাজপথে থেকে অবৈধ সরকারের বিরোধিতা করেছি। তারই রূপরেখা হিসেবে এই 17 বছর যাবৎ এই আওয়ামী লীগ অবৈধ সরকার শাসিতভাবে স্কুল থেকে শুরু করে সর্বোচ্চ মন্ত্রণালয় পর্যন্ত দুর্নীতিগ্রস্ত অবস্থায় রয়েছে। তাই নতুনভাবে নতুন স্বাধীন হয়েছে, আমরা নতুনভাবে স্কুল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী পর্যন্ত শুরু করব, ভালোভাবে যেন পরিচিত হয়। তাই প্রথম অঙ্গন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ 17 বছর যাবৎ আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কোনোভাবে উন্নত হয়নি, একটা ভালো কোনো পরিবেশ সৃষ্টি করতে পারেনি। আপনাদের কাছে একটাই চাওয়া পাওয়া থাকবে, আমরা আমাদের বর্তমান নতুন কমিটির কাছে এবং এলাকার লোকজনের কাছে চাওয়া পাওয়া থাকবে, নতুনভাবে আমাদের স্কুলকে ভালোভাবে পরিবেশ করতে হবে, শিক্ষার মান উন্নত করতে হবে, এখানে তো কোনো বিশৃঙ্খলা না ঘটে সে হিসেবে আপনার লক্ষ্য দিতে হবে।
আমি চাবো আমাদের এলাকা দীর্ঘ 17 বছর যে উন্নয়নমূলক হয়নি, আগামী 2 থেকে 3 বছরের মধ্যে যেন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে সদর থানা বিএনপি, জেলা বিএনপির মাধ্যম দিয়ে আমাদের স্কুল যেন সর্বোচ্চ ভালো একটা উন্নত জায়গাতে নিয়ে যেতে পারি। এটা আমি মামুন ভাই, আরও অনেকে রয়েছেন, সাকিব ভাই, আনান ভাই রয়েছেন, রুবেল ভাই রয়েছেন, আমরা এই স্কুলকে সর্বদিক দিয়ে উন্নতির পর্যায়ে নিয়ে যাব, এই আশা, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
3 বছরের বাচ্চা, তারাও সার্বক্ষণিক মোবাইল টিপা টিপা, ভাত খায় মোবাইল, বাইরে যায় মোবাইল টিপে, মোবাইল দিয়ে নাচছে, গান গাইতেছে, অভিভাবকরা খবর রাখে না। এইটা যেমন মেরিটস তেমনি ডিমেরিটস দুটোই আছে, যেমন গুণ তেমনি দোষও আছে। কাজেই আমার মনে হয় ছেলে মেয়েদেরকে আপনার সার্বক্ষণিক এই মোবাইল দিয়ে রাখবেন না। অবশ্যই সুবিধা মতো প্রয়োজন মতো যখন ব্যবহার করে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সার্বক্ষণিক দিয়ে রাখবেন না। আমি আমার কথা বাড়াবো না। আগামী দিনে আপনারা আপনাদের সুবুদ্ধি, বিবেক বিবেচনা দিয়ে স্কুল যাতে সামনে থেকে এগিয়ে যায় এই জন্য সার্বিক মনোযোগ দিয়ে চেষ্টা করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিচালনার দায়িত্ব পরিচালনা করবে, তাহলে আমার মনে হয় স্কুল সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে। নিজের মন গড়া ইচ্ছা, যা চায় মন তাই করি, তা না করে ওই বিধি অনুসারে যদি পরিচালনা করে তাহলে অবশ্যই ভালো হবে। আমার কথা বাড়াবো না।
ভালো হয়, ছেলেপেলে যেন ভালো হয়, দেশের জন্য কিছু করে, এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
আরও আরও ভালো হোক, শিক্ষার উন্নয়ন হোক, এবং যেহেতু নতুন একজন সভাপতি আমার এই স্কুলে আসলো, আমি তার কাছে একটা প্রস্তাব রাখবো যে এই অনুষ্ঠানটা সবচেয়ে ভালো হয়েছে যে সভাপতি কে হচ্ছে আর কে যাচ্ছে সাধারণ মানুষ বুঝতেই পারে না, কিন্তু আপনি পরিচয় যে পর্বটা করছেন এটা আমি মনে করবো যে খুব একটা ভালো মানে দিক নির্দেশনায় কাজ করছেন।
কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এর পরিচিতি আরো বাড়ান, এটা খুবই ভালো কাজ। আমাদের তো এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে পারস্পরিক যে সমন্বয়, যোগাযোগ, বিভিন্নভাবে ভাবের আদান প্রদান করা, মানুষের সাথে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ করা এবং সমন্বিত উদ্যোগের মাধ্যমে সামনে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, এটা আজকাল খুব একটা দেখা যায় না। কেমন জানি সব কিছু কমার্শিয়াল হয়ে গেছে, সবাই মনে হয় অর্থের পিছে ছুটছে, কিন্তু শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য যে দরকার আছে, এখানে মানুষ যে শুধু রোবট হয়ে যাবে, মানে ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যাবে, তাহলে তো সমাজ ধীরে ধীরে অবক্ষয়ের দিকে যাবে।
একটা শিক্ষা প্রতিষ্ঠান সবার সৎ মনোভাব থাকতে হবে এবং যাতে শিক্ষার মান ভালো হয়, বিদ্যালয়ের যেন উন্নতি হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।